আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বন্ধুগণ, আজকে আলোচনা করব সূরাতুল মাইদার প্রাথমিক প্রথম আয়াতের উপরে। এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছিল, একেবারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অবতীর্ণ শেষ মানে সূরা যে সমস্ত সূরাগুলি ছিল, এই মায়েদা হচ্ছে মানে জীবনের শেষ দিকের সূরা বলা হয়তো। মদিনা হুদায়বিয়া সন্ধির কিছুদিন পরেই এই সূরা অবতীর্ণ হয়েছে এবং এই সূরার কিছু আয়াত একেবারে সর্বশেষ আয়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজ করে তিনি মদিনায় ফিরতে যান তখনই এই সূরা অবতীর্ণ হয়েছিল। যাই হোক, এই সূরার প্রথম আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদি উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিল গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুমুন ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে যেই বিধিবিধানের কথা বলেছেন আমাদেরকে, ইমানদারদেরকে, আমি আপনাদেরকে এই আয়াতে কারিমার সরল অর্থ শোনাচ্ছি। আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারগণ, তোমরা তোমাদের অঙ্গীকারকে পূর্ণ করো, আর তোমাদের জন্য হালাল করা হয়েছে চতুষ্পদ জন্তু যেগুলি বর্ণিত হয়েছে তোমাদের উপর, আর যে সমস্ত জিনিসগুলি হারাম হারাম করা হয়েছে মানে এগুলি তোমরা বিরত থাকবে, আর ইহরাম অবস্থায় তোমরা শিকার করবে না। যখন তোমরা ইহরাম ইহরাম ছাড়া তোমরা শিকার করতে পারবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা মানে সে সমস্ত বিধিবিধান দেন তোমরা যা আশা করো। বন্ধুগণ, এখানে এই সূরার মধ্যে সূরা মায়েদার ভিতরে তিনটা মেসেজ আছে। এক নম্বর মেসেজ হচ্ছে, এই সূরা মায়েদারতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে নসিহত করেছেন, উপদেশ দিয়েছেন। নাম্বার দুই, মুমিনদেরকে কিছু বিধিবিধান দিয়েছেন। নাম্বার তিন, ইয়াহুদি এবং খ্রিস্টানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নসিহত করেছেন। মানে মুসলমান এবং ইহুদি খ্রিস্টান তিনটা জাতির নসিহত সম্বলিত এই সূরা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ। ইয়া মানে হে, আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছ, আউফু বিল উকুদি, তোমাদের উপরে যে বিধিবিধান দেওয়া হয়েছে, যে অঙ্গীকার নেওয়া হয়েছে, সেগুলি তোমরা পূর্ণ করো। এখানে অঙ্গীকার বলতে মানে আল্লাহ তাআলার হুকুম হাকাম মুহকামাত যেগুলি আছে, বিধিবিধান সম্বলিত, এইগুলি আল্লাহ পাকের কাছে আমরা ওয়াদাবদ্ধ, এগুলি যেন আমরা সঠিকভাবে আদায় করতে পারি। আল্লাহ পাক আমাদের কত ইহসান করেছেন, দয়া করেছেন। পৃথিবীতে নানা বর্ণের নানা বিচিত্রের প্রাণী আছে, তিনি এই সমস্ত বিচিত্র বৈচিত্র্যময় প্রাণী থেকে হালাল করেছেন চতুষ্পদ জন্তু, আমাদের গৃহপালিত জন্তু যেগুলি। চতুষ্পদ জন্তু মানে বাহিমাতুন, এখানে বাহিমা মানে চতুষ্পদ জন্তু যেগুলো আমরা গৃহে লালন পালন করি, যেরকম উট, ভেড়া, তারপরে ছাগল, দুম্বা ইত্যাদি। এখানে প্রথমে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই আয়াতের তাফসিরে ইবনে কাসির লিখেছেন যে তাওরাত কিতাবে ইয়া আইয়ুহাল্লাযিনা মাসাকিনি বলা হয়েছে, হে মানে যাদের, হে ওহে লোক সকল যাদের মানে অবলম্বন নাই, থাকার জায়গা নাই, মাসাকিন। তারপরে ইল্লা মায়ুতুল্লাহ আলাইকুম গায়রা মুহিল্লি, আল্লাহ পাক বলেছেন যে ইতিপূর্বে যে সমস্ত বিষয়গুলি বর্ণিত হয়েছে সে সমস্ত বিষয়গুলি তোমরা স্বীকার করতে পারবে ইহরাম ছাড়া। গায়রা মুহিল্লি মানে ইহরাম ছাড়া। আচ্ছা, ওয়া আনতুম হুরুমুন, আর যখন তোমরা মুক্ত হও তখন তোমরা এগুলি মানে স্বীকার করতে পারবে। আর আল্লাহ তাআলা সে সমস্ত বিধিবিধানে চান যেগুলো তোমরা আশা করো। বন্ধুগণ, প্রাথমিক দিকের মানে আয়াতে এই আল মাইদাতে আমরা যে বিষয়গুলি জানলাম সে বিষয়গুলি হলো চতুষ্পদ জন্তু। চতুষ্পদ জন্তু মানে আমরা যেগুলি দেয়া আমাদের শারীরিক প্রয়োজন মিটাই, ক্ষুধা মিটাই। তারপরে হলো এখানে ক্ষুধা মেটানোর উদ্দেশ্য, আর একটা হচ্ছে বাহন। চতুষ্পদ জন্তু আমাদের বাহন, যেমন উট আমাদের বাহন, তারপরে ঘোড়া আমাদের বাহন। কিন্তু চতুষ্পদ জন্তু সব কিছু কিন্তু হালাল না, যেমন শূকর হালা হালাল না, হারাম। তারপর কিছু আছে মাকরু, যেমন গাধা, তারপরে ঘোড়া। ইদানিং কেউ কেউ বলার চেষ্টা করছে ঘোড়া খাওয়া হালাল। আসলে এ ব্যাপারে অনেক মতানৈক্য আছে। ফিকহে হানাফি মতে ঘোড়া খাওয়া হালাল নয়, মাকরু। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সূরা দান করেছেন, সূরাতুল মাইদা। মাইদা মানে মানে প্রস্তুতকৃত খাবার, যে মাইদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে ঈসা আলাইহিস সালাম এবং তার উম্মতের জন্য আল্লাহ তাআলা দান করেছিলেন এবং পরবর্তী আরও অনেক উম্মতদেরকে আল্লাহ তাআলা সরাসরি বিভিন্ন ধরনের খাবার দুনিয়াতে পাঠিয়েছিলেন। তারপরে আরও যদি বলা যায় যে মাইদা নামের যে সার্থকতা, এখানে দেখেন বাহিমাতুল আনআম মানে চতুষ্পদ জন্তু যেগুলি আছে এর মধ্যে কিছু আছে আমাদের খাবার যোগ্য, যেমন উট, ভেড়া, ছাগল, গরু, মহিষ। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সূরাতুল মাইদার এর আলোকে হালাল হারাম বোঝার বিধিবিধানগুলি বোঝার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।